নমস্কার, আমি অনুশ্রী, দীপ্তা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। রোজ যে ভাজা থেকে তরকারি, ঝোল থেকে দোরমা, আরও কত কি নানাভাবে খাচ্ছেন পটল, তাই আজ সম্পূর্ণ নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো সিমাইয়ের পুরভরা পটল। পটল সিমাই বানাতে গেলে বড় মাপের পটল নিতে হবে। বড় মাপের পটলগুলি ছুরির সাহায্যে পটলের গায়ের খোসা ঘষে ছুলে নিতে হবে। পটলের মোটার অংশ থেকে সামান্য কেটে নিয়ে একটা চামচ দিয়ে পটলের মধ্যেকার বীজের অংশ বের করে নিতে হবে। পটল শুধুমাত্র সুস্বাদু নয়, এতে প্রচুর পুষ্টিগুণ রয়েছে। ভিটামিন মিনারেলের পাশাপাশি পটলের হজম শক্তি বাড়ায়, রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, এর সাথে সাথে হার্টের জন্য উপকার। পটলের বীজগুলো বের করে নেওয়ার পর একটি পাত্রে রেখে দেব। রেখে দেওয়া বীজগুলো একটি মিক্সিতে সামান্য জল দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। পটলের বীজের পেস্টটি একটি বাটিতে রেখে দেব। প্রথমে পটলটি ভেজে নেওয়ার জন্য কড়াইয়েতে দু থেকে তিন চামচ সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হলে পটলগুলি একটা একটা করে দিয়ে দেব। পটলটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেব অল্প পরিমাণ নুন আর দিয়ে দেব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। ভাজা হয়ে গেলে পটলগুলি একটি পাত্রে তুলে নেব। এরপর পটলের স্টাফিং বানানোর জন্য কড়াইতে নিয়ে নেব দু চামচ রিফাইন তেল। তেল গরম হলে দিয়ে দেব আদা কুচি আর একটা টমেটো কুচি। আদা ও টমেটো একটু ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব পটলের বীজের পেস্ট। পেস্টটি দেওয়ার পর ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতন নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি।
সব উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে ভেজে নিতে হবে। মশলাগুলি থেকে তেল ছেড়ে এলে দিয়ে দেব একশো গ্রাম সিমাই, আর দিয়ে দেব আমন্ড বাদাম আর কিশমিশ। দিয়ে দেব স্বাদ মতন চিনি। সমস্ত উপকরণগুলি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতন জল। স্বাদ ও গন্ধের জন্য কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে দেব সিমুইটা সেদ্ধ করে নেওয়ার জন্য। সিমুইটা সেদ্ধ হয়ে গেলে দেখবেন জলটা শুকিয়ে এসেছে। একদম শুকনো হয়ে এলে আমাদের বুঝে নিতে হবে পটলের স্টাফিংটা রেডি হয়ে গেছে। এরপর একটি পাত্রে পটলের স্টাফিংটা ঢেলে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে এলে পটলের মধ্যে সিমইয়ের পুরটা আমরা ভরে নেব। এরপর পটলের বোঁটার যে অংশটা ছিল সেটা দিয়ে পটলের মুখটা বন্ধ করে দিতে হবে। আর কারির মধ্যে দেওয়ার পর যাতে খুলে না যায় তার জন্য একটি টুথপিক দিয়ে বন্ধ করে দিতে হবে। এরপর একটা একটা করে সব পটলের মধ্যে পুর ভরে নেব। কারি বানানোর জন্য একটি মিশ্রণ বানিয়ে নেব। একটি বাটিতে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। আর কিছুটা পরিমাণ জল দিয়ে দেব মিশ্রণটা বানানোর জন্য। কারি বানানোর জন্য আমরা একটা কড়াইয়ে কিছুটা সাদা তেল দেব আর স্বাদ আর গন্ধের জন্য দিয়ে দেব এক চামচ ঘি। আমরা একটা ফোড়ন দেব, দুটো তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ। গরম মশলার সুগন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটো ভাজার পর দিয়ে দেব এক চামচ নুন, দু চামচ আদা পেস্ট আর ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নেব।
আদার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব মশলার মিশ্রণটি। সমস্ত উপকরণটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতন জল। মশলার মিশ্রণটা গরম হয়ে গেলে দিয়ে দেব স্বাদ মতন চিনি। কারিটা রেডি হয়ে যাওয়ার পর পটলগুলো সেদ্ধ করার জন্য কারিতে পটলগুলো দিয়ে দেব। লো ফ্লেমে পটলগুলো দশ মিনিট সেদ্ধ করে নেব। এইভাবেই তৈরি হয়ে গেল আমাদের নিরামিষ সিমুইয়ের পুরভরা পটলের কারি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রান্নাটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।